আসসালামু আলাইকুম। এইচএসসি 2024 পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ, জরুরি বিজ্ঞপ্তি এখানে বলা হয়েছে। দেখো, এটা 11/8/2024-এ প্রকাশিত করেছে যে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকায়। তো দেখো এখানে কি বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে 2024 সালের এইচএসসি ও সমান পরীক্ষার সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যার পত্র নং 80 এখানে এগুলো বলা হয়েছে। তারিখ 11/8/2024। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। তার মানে কালকে যে আমরা নোটিশ পেয়েছিলাম যে পরীক্ষা 45 নম্বরে, 100 নম্বরের পরিবর্তে 45 নম্বরে এইচএসসি পরীক্ষা, এটা হচ্ছে গুজব, এটা এখানে বলা হয়েছে। এইচএসসি ও সমান পরীক্ষা 2024-এর স্থগিত পরীক্ষাসমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত 2024 সালের এইচএসসি ও সমান পরীক্ষার সিলেবাস ও মান বন্টন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে তোমাদের সিলেবাস অনুযায়ী পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এইচএসসি ও সমান পরীক্ষা 2024 স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। তার মানে তোমাদের পরীক্ষা গ্রহণের প্রস্তুতি চলছে এবং তোমাদের পরীক্ষা অতি শীঘ্রই পরীক্ষার রুটিনটা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত হবে, তখনই তোমরা জানতে পারবে। আর পরীক্ষা কোনো 45 মার্কে হবে না, এটা হচ্ছে গুজব নিউজ।